ও এটার দাম চাইতেছে আপনার 1,20,000 টাকা। যদি বেচা বিক্রি মনে করেন আমরা একদম চাই নাই, 60-70 হইলে বিক্রি করে নিলাম। দাঁত কয় দাঁত দেখেন? 4 দাঁত দেখছেন, 4 দাঁত। এটা দেখেন মনে হয় 6 দাঁত মনে হয়, এই 6 দাঁত, ঠিক আছে। কোনোটা মনে করেন এরকম বড় খাসি আছে মনে করেন 2 দাঁত, এটাও 6 দাঁত। এগুলো যেগুলো যে কটা আছে এগুলো সবই হলো আপনার কোরবানি। ভাই আমার নাম হলো শাহ আলম। কম আছে। আবার এটার দাম আছে আপনার হলো 65,000, এটার দাম আছে আপনার হলো 62, এটার দাম চাইলে 55, ঠিক আছে। আবার এটার দাম চাইলে আপনার হলো 52, মানে ওঠা নামা আছে, ঠিক আছে। মানে একদম চাইনি, সবই মনে করেন মানে কথার কথা কইতাছি। কাস্টমার আসলে আমরা মানে যে নিম্ন দাম সেই দাম বলে দেবো।
এগুলা কি সবই একই জাতের ছাগল?
মানে একই জাত না, মানে একটু খরচ আছে, একটু দেশি আছে, পাটনায় বলে, মানে বিভিন্ন রকমের দাম বলে। পার্থক্য অবশ্যই আসে। খাসির গোস হলে মনে করেন 1100 টাকা কেজি পড়ে, আর মনে করেন গরু গোস কেনার লাগে আপনার 700 টাকা করে, এই হলো ডিফারেন্স।
ছাগলের ভিতরে কোনো ভাগ আছে কিনা?
ছাগলের মধ্যে ভাগ বলতে আপনার আছে বিভিন্ন রকম, একটা আছে খাসি আছে, একটা আছে মহিলা, একটা লেডিস, ওগুলো আবার দাম কম পাটি, আর এগুলো খাসি, এগুলো আবার দাম বেশি। মানে আমাকে যেরকম কেনা এরকম বিক্রি।
কোরবানি কি আসলে মহিলা বা খাসি দুইটাই দেয়?
হ্যাঁ, মনে করেন দাঁত হইলেই হয়।
দাঁত হইলে
হ্যাঁ, দাঁত হইলে কোরবানি, যদি দাঁত থাকে তাহলে মনে কোরবানি। এগুলো আছে আপনার 4 দাঁত আছে, আমি দাঁত দেখাই দিই, এই যে দেওয়ার উপযুক্ত। এগুলো খাস, এগুলো আপনার হলো দেশি জাতি করস।
দাম কেমন আছে?
দুটার দাম চাইতে 2.5 লাখ।
এই পর্যন্ত কেউ দাম বলছে?
না, এখনো দাম বলে নাই। আনছি তো কেবল, মানে 2 দিন হয়েছে আনছি, এখন আসে না কাস্টমার, বৃষ্টি হইতাছে, বাজারের অবস্থা খুব খারাপ। আমরা চাচ্ছি মনে করেন যদি বাজার ভালো হয়, আমগো বর্তমানে একটু কম আছে, ঠিক আছে। গেছে বছর একটু ভালোই ছিল, এখন আমরা চাইতাছি যে সামনের দিক দিয়ে একটু ভালো আর হইলে ভালোই আমগো।
আপনার এই দুইটা কতটুকু ওজন হইতে পারে?
দুইটা আনুমানিক আপনার কত 1.5 মণ হবে।
এখানে আপনি কতগুলো ছাগল নিয়ে আসছেন? এখনো পর্যন্ত একটাও বিক্রি হয়েছে?
না, একটাও বিক্রি হয় নাই। এই যে প্রায় আছে প্রায় 20-30টা ছাগল এখনো বিক্রি হয় না, এইভাবে রাখতেছি। কাস্টমারের ক্রেতারা মানে অপেক্ষায় আছে, যদি আসে মনে করেন কিছু কমে হলে বিক্রি করে লাভ।
এখনো কি পর্যন্ত কেউ কি দাম বলছে?
না, এখনো দাম বলে নাই। আশা করি আসবে সামনে রাইতে। এখন মনে করেন বৃষ্টি একটু কমছে, দেখা গেল যে কাস্টমার যদি আসে রাইতে, মনে করেন বাজারটা একটু কমই আছে, যদি বাজার মনে করেন একটু চড়া যায় তখন মনে করেন একটু দামটা বাড়বে। এখন নিম্ন দাম কাস্টমার উপরে ডিফারেন্স করতেছি, ঠিক আছে। এখন মনে করেন কাস্টমার নাই, যদি সামনে যদি না হয় তাহলে আমাদের লস যাবে, মানে আমরা চালান দামে বেচালাম, ঠিক আছে। আমার ওই এক খাসিতে মনে করেন 2000 1000 লাভ হইলে যথেষ্ট। আমরা এক খাসিতে মনে করেন 4-5 হাজার টাকা লাভের দরকার নাই। অনেকজনের 4-5 হাজার টাকা লাভে একটা একটা খাসি বেচে, আমরা মনে করেন এক খাসিতে 1000 2000 লাভ হলে আর কিছু লাগে না। আমরা দিন আর দিনে বেশি গৃহস্থ। আমরা এখানে আছি প্রায় আরো প্রায় 6-7 বছর ধরে, মানে প্রত্যেক কোরবানি আহে যখন তখন আমরা আসি।
এই ছাগলটা কত বছর ধরে আপনার কাছে আছে?
ছাগলটা মনে করেন আনছি 1 সপ্তাহ হয়েছে, জি 1 সপ্তাহ হয়েছে।